নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজকে সকাল সকালই কারেন্ট চলে গেছে, মানে 3:30 বাজে তখন কারেন্ট চলে গেছে। তারপরে আমি এই যে 4টে 10-15 বাজে তখন এই যে বারান্দায় এসেছি দরজা খুলে। এত গরম পড়েছে, তার মধ্যে যদি কারেন্ট চলে যায়। আর আজকে হচ্ছে ঝড় হওয়ার কথা, আজকে সেই রেমাল ঝড়, ওই ঝড়টা হওয়ার কথা। আর আমাদের এই উত্তর 24 পরগনায় নাকি মানে ভয় আছে এই ঝড় নিয়ে। আমি আর মা একটু হাঁটতে গেছিলাম, তারপরে হেঁটে এই যে বাড়িতে চলে এলাম। এখন ফোনটাও চার্জে বসাবো, আর আমার মানে কাজ করাও হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, এগুলো সবই করা হয়ে গেছে। এখন একটু চা নিয়ে আসবো আর ফোনটা চার্জে দেবো। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো আজকে। আর এই যে দেখুন এখন কত সুন্দর একটু রোদ উঠেছে সকাল সকালই। আর এই যে আমাদের এই যে ওয়াইফাইয়ের রাউটার রয়েছে, তার পাশেই না পাখিতে বাসা করেছে আর একটা। এইটা হচ্ছে তোমার ইয়ে পাখি, টুনটুনি পাখি না কি বলে ওই পাখিগুলো। আর এই যে 4টে ডিম পেড়েছে পাখিতে। আর আমরা চলে এসেছি এখন আমাদের এই বাড়িতে।
আমাদের এই বাড়িতে লেবু গাছ একটা, এই যে মানে ঘরের সাইডে হয়েছে, আর একটা উপরে রয়েছে ছাদের উপরে গাছ। ছাদের উপরের গাছটা আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখুন, এই যে লেবু, আপনাদের দাদাভাই
ওই লেবুটা ভালো।
এই যে লেবু কত সুন্দর হয়েছে দেখুন লেবুগুলো, এই যে অনেক বড় বড় লেবু আরও রয়েছে গাছে, অনেক লেবু পেকেছে লেবুগুলো। হ্যাঁ নেব। ও মা অনেক লেবু তো, না অনেকগুলো পেকেছে, অনেকগুলো পেকেছে তো।
এই একটা, এই একটা পাকা।
না না সব ছিঁড়ছি না।
এই যে এটা, এটা।
হ্যাঁ ওইগুলো পাকা পুরো সুন্দর ওইগুলো দেখো, ওই যে তিনটে এক জায়গায় বড় বড়। আর ওই পাশের ওইটা না, ই মা এটা পড়ে গেল, হাতের থেকে পড়লো না এমনি ছিঁড়ে পড়লো। আমিও একটা ছিঁড়ে নিলাম, আপনাদের দাদাভাই ছিঁড়েছে আর আমি একটা নিলাম। চলো আর ছিঁড়বো না,
আপনাদের যে আঙুর ফল গাছটা আগে একদিন দেখিয়েছিলাম, এই যে দেখুন আঙুর ফল গাছটা পুরো মানে এই যে যেই মানে ঘুড়ি দেওয়া হয়েছে মানে পাকাটি দিয়ে, সেইটা পুরো ভর্তি হয়ে গেছে পাতায়।
বেশি পেরো না, 4-5টাই পারো।
জোরে জোর লাগাতে
এই দুষ্টু বক বক করাই যাচ্ছে।
জোর লাগাতে হেই তো।
শোনো শোনো শোনো, রেখে দাও একটা।
তোমরা খেয়ে নাও,
না তুমি একটা রেখে দাও খেলে,
তোমরা পরে খেয়ে নে।
তুমি একটা রেখে দাও। গুড়ির, এই শোনো সরো সরো, নিয়ে আসো যাও।
আরেকটা বড়।
আর না না চলো, না আর নেবো না, চলো। না আমি বলিনি, আমি কখন বললাম? শুনো চলে এসো। টিকটিকির ডিম, হ্যাট।
এদিকে দাও।
না ইয়ে টিকটিকির ডিম।
আর কি, আর ডাক্তারকে নিয়ে আসবো।
টাটা।
আমরা এখন এই যে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বেশিক্ষণ থাকিনি, ওই বাড়ি অল্প সময়ই ছিলাম, বেশি সময় থাকা হয়নি, কেননা আজকে ঝড় হবে সেই জন্য এই যে তাড়াতাড়ি করে আবার বাড়ির জন্য বেরিয়ে এলাম। কেননা যখন তখন বৃষ্টি চলে আসতে পারে সেই জন্য, কেননা ঝড় বৃষ্টি চলে আসলে আর বাড়িতে আসতে পারবো না, সেই জন্য এই যে বেরিয়ে এলাম। আর বাড়িতে এসে যে তিতলিও পড়তে এসেছে, তিতলিকেও আমি নিচের ঘরে পড়াতে বসেছি আজকে, কেননা উপরের ঘরে মানে যখন পড়াতে বসেছিলাম কারেন্ট ছিল না, ও এসেছে উপরের ঘরেই বসেছিলাম, তারপরে ওকে নিয়ে আবার নিচের ঘরে চলে এলাম। মানে উপরের ঘরে ভীষণ গরম ছিল সেই জন্য। আর এখন এই যে আপনাদের সাথে আবার রাত্রে কথা বলছি, রাত্রে ডিনারের পরে এই যে আমরা ছাদে এসেছি একটু, আপনাদের দাদা ভাই আর আমি। আর চাঁদটা খুব সুন্দর দেখতে লাগছিল, যেহেতু মেঘ রয়েছে আকাশে সেই জন্য। আর আমাদের এই যে ড্রাগন গাছটা আবার একটু লাইট দিয়ে আপনাদের দাদাভাই দেখাচ্ছে। আর ছাদে মানে এত সুন্দর দেখা যাচ্ছিল চাঁদটা, মেঘ রয়েছে তো ওই জন্যই চাঁদটা দেখতে বেশি ভালো লাগছিল। আর আমাদের এই যে গাছে দেখুন ই হয়েছে, মানে ফুল ফুটেছে, মানে ড্রাগন গাছে ফুলটা এত সুন্দর দেখতে লাগছে সে বলার মতো না। আর আমরা এখন এসেছি ছাদে একটা কাজ করার জন্য, মানে ছাদে আমাদের ট্যাঙ্কি রয়েছে, ওই ট্যাঙ্কিটা মানে বাঁধার জন্য আসা হয়েছে, যে ঝড় কেমন হবে ঠিক নেই সেই জন্য ট্যাঙ্কিটা বাঁধতে আসা হয়েছে। যদি বেঁধে না রাখা হয় হয়তো বা পড়ে যেতে পারে, সেই জন্য বাঁধতে আসা হয়েছিল। আর এই যে ঝড়ের পরের দিন সকালবেলা আপনাদের দাদাভাই এই যে বসে আছে, আর ঝড় কিন্তু মোটামুটি হয়েছে, সেরকম খুব একটা বেশি হয়নি, কিন্তু ঝড়ের পরের দিন এই যে ওয়েদারটা দেখুন পুরো মানে হালকা হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আর আমাদের ওই যে বাড়ির সামনে যে বকফুল গাছটা, ওটা তো পড়ে ভেঙেও গেছে।
কারেন্ট নেই, ভিডিও করতে পারছি না, ফোনেও চার্জ থাকছে না। এইভাবে চার্জার লাইট দিয়ে এইভাবে রান্না করতে হচ্ছে দুপুরে। আর বাইরে তো পুরো অন্ধকার অবস্থা, আর বৃষ্টিও পড়ছে ভীষণ, আর ভিডিও তো করতে পারছি না। আর ভিডিও আজকেও দিতে পারলাম না এই বৃষ্টি বর্ষার কারণের জন্য, কেননা কারেন্ট নেই, ভিডিও কী করে দেবো, আপলোডই হচ্ছে না, নেট তো চলছেই না একদম, ফোনের নেটও চলছে না, আর ওয়াইফাই তো চলছেই না কারেন্ট নেই জন্য।
এইভাবেই ভিডিও করতে হচ্ছে, মানে পুরো ভিডিও করতে পারছি না, কেননা ফোনেও তো চার্জ থাকছে না। ফোনে অল্প করে একটু চার্জ দেওয়া হয়েছে, তাই একটুখানি ভিডিও করছি। এদিকে আমি রান্না বসিয়েছি, এইদিকে একটা রান্না হচ্ছে সবজি, আর এইদিকে আলু পটল দিয়ে তরকারি করব, সেই আলু পটলের তরকারিটা বসিয়েছি। আর এই যে আলু ভেজে রেখেছি। খুবই বাজে অবস্থা পুরো, ভীষণ। আমাদের তো গাছও ভেঙেছে, আগের দিন হাওয়া হচ্ছে বৃষ্টির সঙ্গে, রাত্রেও একটু ভালোই হাওয়া হয়েছিল। আমাদের তো গাছ প্রত্যেকবারই একটু হাওয়া হলেই গাছ ভেঙে যায়, কেননা প্রচুর গাছ তো, ওই জন্য। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হবে। বাসন মেজে ধুয়ে নেওয়া হয়ে গেছে, আর ঘরও মুছে নিয়েছি। আর এইদিকে এই সবজিটা নামালে হয়ে যায়, এটা পটল আলুর সবজি হচ্ছে, এটা নামালে হয়ে যায়। রান্না সব হয়েই গেছে। আর এইদিকে ভাত করেছি, এই যে ভাত, আর সব রান্নাই হয়ে গেছে। আর রাত্রে কোনো রান্না নেই আজকে, কেননা কারেন্টও নেই রান্নাও নেই, সেজন্য একবারেই দুপুরে রান্না করা হয়েছে। আর পিপুল শাকের তরকারি করেছিলাম, একবারেই বেছে রেখেছি, এইটা রেখে দিয়েছি আর পরের দিন রান্না করবো জন্য, আর যেটুকু ছিল সেইটুকু রান্না করে নিয়েছি। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হবে। এই যে ঝড় বৃষ্টির জন্য দেখুন অবস্থা কি হয়েছে, এই দিক দিয়ে পুরো জল, মানে এদিক দিয়ে ওদিক দিয়ে আসছে তো, সেই জন্য এই যে এখানে এটা পুরো ভিজে গেছে। আর জামা কাপড় তো সব ঘরের মধ্যে দিয়ে মেলতে হচ্ছে, কেননা বাইরে মেলার মতন পরিস্থিতি নেই, ভীষণ বাজে অবস্থা। বৃষ্টি তো হচ্ছে বাইরে, এই যে সব জায়গায় পুরো ভিজে গেছে একদম। আর এই জলটা বাইরের থেকে এসেছে, মানে জানলা দিয়ে, মানে হাওয়া হচ্ছিল, এবার হাওয়ার সময় তো জানলা বন্ধ করেও রাখা যায় না, সেই জন্য জানলাগুলো খুলে দেওয়া হয়েছিল, সেই জন্য পুরো ভিজে গেছে, মানে ঝড়ের বৃষ্টিতে হাওয়াতে। ঠিক আছে, তাহলে পরে কথা হবে আপনাদের সাথে। এখন এই ঘর এখানে পরিষ্কার করতে হবে, এইগুলো পরিষ্কার করে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। বৃষ্টির জল ধরে রাখার জন্য এখানে ড্রাম বালতি পেতে দেওয়া হয়েছে, যাতে বৃষ্টির জল থাকে, কেননা ট্যাঙ্কির জল আর বেশিক্ষণ থাকবে না, বেশি জল নেই ট্যাঙ্কিতে, কেননা কালকে সকাল থেকে মানে একদমই মানে কারেন্ট আসছে না, মানে ঝড় বৃষ্টির জন্যই, সেই জন্যই এইগুলো ব্যবস্থা করা হয়েছে। আর বাইরে তো থালা বাসন নিয়ে বেরোনো যাবে না, কলপারে যাওয়া যাবে না, সেই জন্য এই যে জল বাঁধিয়ে রাখা হচ্ছে, যাতে পরে এগুলো দিয়ে বাসন মাজতে পারি, সেই জন্য।